আসসালামু আলাইকুম, বুটিক পল্লী যশোরের Labonno Boutiques থেকে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঐতিহ্যবাহী যশোর স্টিচের খুবই সুন্দর একটি গর্জিয়াস কাজের সিঙ্গেল কামিজ। নেকের পোর্শনটি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। নেকের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। নেকের পোর্শনে কিন্তু এরকম করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, ভরাট সেলাই করে দেওয়া, একদম পুরো ড্রেসটাতে, পুরো ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে, একদম নিচ পর্যন্ত গর্জিয়াস কাজ আছে, নিচে পাইপিংও করে দেওয়া আছে, গোলাপি কালারের সুতার কাজ আছে এবং আছে হচ্ছে ফিরোজা কালারের সুতা আর আছে অলিভ কালারের সুতার কাজ। তো এখন স্লিপসের পোর্শনটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্লিপসটিও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, স্লিপসে পাইপিং করে দেওয়া আছে, এরকম গর্জিয়াস ফুলের কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে, এরকম করে ব্যাক সাইডে কাজ করে দেওয়া আছে। বডি আপনারা 60 করতে পারবেন, লেন্থ হবে 48 প্লাস এবং স্লিপসের পোর্শন পাবেন 20। তো এই ড্রেসটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে ভিডিও থেকে ঝটপট করে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এছাড়াও ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে অথবা সরাসরি কল করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01613909161। তো ড্রেসের প্রাইসটা আমি বলে দিচ্ছি। এরকম সুন্দর আর গর্জিয়াস কাজের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। তো আর দেরি না করে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটি খুব দ্রুত কনফার্ম করে দিবেন। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, তবে সেক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ বাবদ আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন। তো আর দেরি করবেন না, ঝটপট করে স্ক্রিনশট নেবেন আর আপনার অর্ডারটি কনফার্ম করে দিবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।